প্রচুর।
ও, এগুলো কুড়ি বেড়াচ্ছেন না? কখন এসছেন?
হ্যাঁ, আরাম করো।
এখন আসলেন? খেয়েছেন কিছু? খেয়েছেন? কি খেয়েছেন?
ভাত খেয়ে এলাম।
ভাত খেয়েছেন? কোথায় খেয়েছেন ভাত?
বাড়িতে।
বাড়িতে খেয়েছেন? বাড়িতে আর কে আছে?
বাড়িতে আমি একাই।
আপনি একা?
আর এই করিমপুরে থাকি।
করিমপুরে থাকেন। ছেলে মেয়ে?
ছেলে মেয়ে নাই।
ছেলে মেয়ে নাই? তা আপনি রান্না করেন?
আমি রান্না করি।
ও, আপনি রান্না করেন না? কি করেছেন এটা? কিছুই তো হয়নি।
কেবল আইলাম, খাওয়া দাওয়া করে কেবল আইলাম, বসে
সকাল থেকে কি করেছেন? সকালে সকালে ঘুরেছেন। ক টাকা হয় এতে? কত হয়? কোথায় বাড়ি আপনার?
হোগলবেড়ি।
হোগলবেড়িয়া? হোগলবেড়িয়া কোন পাড়ায়?
বরুণদের আছে।
হ্যাঁ,
বরুণদের আছে, কুমড়ি যাচ্ছে।
আচ্ছা।
কুমড়ি একটা বোল গাছ বরুণদারা বাদে ওই পাড়া।
হ্যাঁ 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 হ্যাঁ। তো আপনাকে দাঁড় করালাম একটা কারণে, যে আপনি এই বয়সে, বয়স কত আপনার?
ঘুরতে এলাম।
আপনি যে এই বয়সে এখন ওই খাবার জন্য আপনি কুড়ি কুড়ি বেড়াচ্ছেন, এখন তো বয়স বসে থাকার বয়স আপনার, তাই না? কষ্ট করে যে এই কুড়ি কুড়ি বেরিয়ে তারপরে আপনি দুটো পেটের ভাত করছেন, তাই না বলুন?
হ্যাঁ, কষ্ট তো হবে।
কত কষ্ট বলুন তো? তাহলে ছেলে মেয়ে নাই, আপনি এই কষ্ট করে দেখুন আপনার জীবন চলছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে খুব কষ্ট। আপনার বাড়িতে আমি একদিন যাবো সময় পেলে, হ্যাঁ? আপনাকে কিছু আমি সাহায্য করতে চাই, যা পারবো সামর্থ্য অনুযায়ী, হ্যাঁ? আপনি আজকে আর এগুলো করাবেন না, হ্যাঁ? বাড়ি চলে যাবেন, কষ্ট করে আর করাবেন না, ঠিক আছে? আপনার যা টাকা হয়, আজ ক টাকা হতো আপনার?
যা হয় তাই।
কত হতো? 100-200 হতো?
হ্যাঁ হ্যাঁ,
100-200 হয়। তো আপনাকে আমি আজকে 200 টাকা দেবো, আপনি আর আজকে করাবেন না, হ্যাঁ?
না করে খাবো কি?
আজকের মতো করাবেন না, আমি আরেকদিন বাড়ি যাবো। আজকে তো পেলেন এই টাকাটা হলো, আজকে যে 200 টাকা কুড়াতেন সেই 200 টাকাটা আমি তো দিচ্ছি আজকে আপনাকে, হ্যাঁ? এই 200 টাকাটা আপনি নেবেন, নিয়ে বাড়ি চলে যাবেন। আপনি টুকটুকি ভাড়া আছে আপনার কাছে?
আমি করুনপুরে থাকি।
কিসের? করিমপুরে থাকেন না? ওখানে কি ঘর ভাড়া থাকেন না কিসের?
না না, এমনি একজন থাকতে দিই।
একজন থাকতে দিয়েছে, ওখানে থাকেন। আচ্ছা, আপনি আজকে আর কিছু করাবেন না, হ্যাঁ? আপনি যে টাকাটা দেবো ওই টাকাটা নিয়ে চলে যাবেন, আবার কালকে আসবেন, যদি দেখা হয় আপনার সাথে আমি দেখা করবো। আপনি করিমপুরে থাকেন তো? আমি আপনাকে খোঁজ করে আপনার সাথে আবার আমি দেখা করবো, হ্যাঁ? ঠিক আছে? এই যে এই 200 টাকাটা নিন, হ্যাঁ? ঠিক আছে, 200 টাকাটা নিয়ে রাখুন। আজকে আর করাবেন না কিন্তু, বাড়ি চলে যাবেন। কিছু খেয়েছেন? খাবেন কিছু?
না না, ভাত খেয়ে এলাম।
ভাত খেয়েছেন?
খাইয়ে তোমরা।
ভাত খেয়ে আসলো। যদি কিছু খাওয়ার ইচ্ছা থাকে খান। খাবেন কিছু আর?
না না না, খাইয়ে এলাম তো।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যাবেন, হ্যাঁ? ঠিক আছে, আসতে যাবেন।